একদম পানির দরে দেবো আপনাকে মাত্র 3500 টাকা, মাত্র 15,000। কাস্টমার পছন্দ অনুযায়ী কালার করে দেবো। আর ভিডিও লাস্টে একটা বেডরুম সেট দেখাবো 15,000 টাকা। একটা বেডরুম প্যাকেজ থাকবে 50,000 টাকারও কমে। যে কোনো চারটা প্রোডাক্ট কিনলে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে। আপনি স্ট্যাম্প করে নেন।
ইব্রাহিম ভাই, আজকে নাকি মজুরির দামে খাট দিবেন?
জি ভাই, মজুরির দামে খাট থাকবে 3500 টাকা খাট থাকবে, 6000 টাকা ওয়ার্ডরোব, 8000 টাকার ড্রেসিং টেবিল পানির দরে থাকবো কোরবানি ঈদ উপলক্ষে 3500 টাকা খাট।
3500 টাকা খাট
আর একটা বেডরুম প্যাকেজ থাকবে 50,000 টাকারও কমে।
Bedroom set.
Challenge, open challenge থাকবে। অনলাইন জগতে 50,000 টাকার কমে কেউ কোনো বেডরুম প্যাকেজ দিতে পারবে না। 5 আইটেমের একটা বেডরুম প্যাকেজ থাকবে।
প্রথম কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে শুরু করি, প্রথমে খাট দিয়ে শুরু করি। এই যে এটা দেখেন, রাজকীয় একটা খাট দেখেন, লাভ মডেলের ভিতরে, একেবারে শুকনা কাঠের ভিতরে দেখেন।
ওরে লাভ মডেলের কি কাঠের ফার্নিচার এটা?
একবারে এটা যশোর করে কাঠের,
গুণ প্রকার গ্যারান্টি কত দিনের?
10 বছরের গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি থাকবে 10 বছরের।
মেমোতে লিখিত থাকবে।
লাগলে আপনি স্ট্যাম্প করে নেন, স্ট্যাম্পে লিখে দেবো। যদি মেমতে আপনি কোন যে না মেমতে না স্ট্যাম্পে লিখে দেন তাও দেবো 10 বছর।
দেখেন কি কনফিডেন্স যে জিনিস ভালো দেখে তারা 10 বছর গ্যারান্টি দিতেছে।
জি, আপনি নাইলে বলতাম যে ভাই ওয়ারেন্টি দিব, এই করবেন, গ্যারান্টি, ডাইরেক্ট গ্যারান্টি। আপনার কোনো সমস্যা হয়েছে, ভেঙে গেছে, গুনে গেছে, আর নতুন একটা লয়ে যাবেন।
তাহলে আপনার দোকানের ঠিকানাটা আগে বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা লালবাগ কামরাঙ্গীরচর লোয়ার ব্রিজের অপোজিট সাইডে মা ফার্নিচার মার্ট।
ঠিক আছে ভাই, এই খাটটার প্রাইস কত রাখতেছেন?
এটা হইলো আপনার 6 ফিট 7 ফিট, এটা মাত্র 15,000 টাকা।
15,000 টাকা কিং সাইজের খাট,
জি, 18-20 হাজার টাকার খাটটা একটু দেখেন না, এটা দেখেন, এটা অন্যান্য জায়গায় আর দিতে আমরা পাইকারি সেল করি, যারা খুচরা বেচে 20-22 হাজার টাকা বেচে।
খুবই চমৎকার। 20-22 হাজার টাকা আছে,
আপনি একটা মাল কিনেন আর 50 টাকা মাল কিনেন, আমরা পাইকারি রেটটাই ধরবো। যেটা সর্বনিম্ন ধরেন 500 থেকে 700 টাকা একটা মাল দেয় আছে 2-3 হাজার, এটা 20,000 বেচলে ধরেন 15,000 5,000 টাকা লাভ হয়ে যাবে।
পাইকারি দেবে
আমরা কি করি, লাভ কম সেল বেশি, এটাই করতেছি।
সেল বেশি,
এই মালটা মনে করেন সর্বোচ্চ 1,000 টাকা লাভ হলে সেল করে দেবো, এটাই হলো মেন কথা।
সেল করে দেবে। ঠিক আছে,
আবার অন্যান্য জায়গায় যান, এই খাটেই বলেন যে ভাই এরকম একটা খাট বানিয়ে দেন, 20-22 হাজার টাকা দাম চাইবো।
এটা র রাখছে যাতে কাস্টমার রুচি অনুযায়ী কালার করে দেওয়া যাবে।
আপনি একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখেন, প্রত্যেকটা মাল র অবস্থায় আছে।
র অবস্থা আছে,
এটা জাস্ট একটা ওয়ান টাইম কালার দিয়ে রাখছি, বেচার পরে আমি কাস্টমার পছন্দ অনুযায়ী কালার করে দেবো।
বেচার পর কাস্টমার যেই যেই কালার চাবে ওই কালার করে দেবে।
যে কাস্টমারের আমি 4-5টা আইটেম দেবো, এর মধ্যে কাস্টমার যেটা চয়েস করবো ওই কালারটাই করে দেবো, আমার মন মতো না, কাস্টমারের মন মতো।
ঠিক আছে, তারপরটা
এখানে একটা, এটা হলো আপনার কলস মডেলের ভিতরে দেখেন, এই যে কলস করা, কত সুন্দর কাজগুলো, একেবারে শুকনা কাঠের।
খুবই চমৎকার ডিজাইন,
এই যে টোকা দিলে বুঝবেন, ভিজা কাঠে জীবন আওয়াজ হবে না।
সম্পূর্ণ হাতের কারুকাজ করা।
হাতে কাজ করে, এগুলো সম্পূর্ণ হাতে কাজ করা।
এটার প্রাইসটা কত রাখতেছে?
এটা পড়বে হলো আপনার 15,000 টাকা।
15,000,
এটা হলো আপনার 6 ফিট 7 ফিট কিং সাইজের ভিতরে ডবল ডাসা করা।
কিং সাইজ,
দেখেন কাজগুলো দেখছেন কত নিখুঁত। আমার কথা হলো টাকায় ঠকেন, জিনিসে ঠকেন না।
নিখুঁত কাজ করা,
একটা ভালো জিনিস কিনেন, 1-2 হাজার টাকা বেশি দিয়ে কিনেন।
জিনিসে ঠেকে না।
এটার দাম পড়বে মাত্র 17,000 টাকা।
17,000 টাকা।
এটা হলো আপনার 6 ফিট 7 ফিট।
এটাও পড়বো আপনার 15,000 টাকা। এখানে আসলে আপনার শাপলা মডেলের ভিতরে দেখেন, এটা সম্পূর্ণ মেহগনি কাঠের, এটা 18,000 টাকা পড়বে, 18,000 টাকা পড়বো।
15,000 টাকা। মেহগনি কাঠের 18,000 টাকা।
আর আমাদের যে কোনো চারটা প্রোডাক্ট কিনলে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, যে কোনো চারটা।
চারটা প্রোডাক্ট কিনলে
আপনি যদি বলেন যে ভাই আমি খাট না কিনে চারটে ওয়ার্ডরোব কিনছি, তাও একটা ম্যাট্রেস ফ্রি দেবো।
ম্যাট্রিক্স ফ্রি থাকবে। ঠিক আছে,
আর এটা হলো আপনার 5 ফিট 7 ফিট, দেখেন এটা হলো 5 feet 7 feet, leg side head side same to same কাজ করা, একেবারে সলিড, কোনো ফাঁপা টাপা কোনো কাঠ নাই, পুরা সলিড, প্রত্যেকটা মাল সলিড।
ফাঁপা নাই, পুরা সলিড কাঠের উপরে।
এটা হলো আপনার 5 ফিট 7 ফিট জালি করা, এটা পড়বে হলো মাত্র আপনার 14,000 টাকা, মাত্র 14,000 টাকা।
14,000 টাকা।
এখানে একটা আছে, এটাও 14,000 টাকা।
তারপর একটা 14,000 টাকা,
এখানে একটা হলো আপনার লাভ মডেলের ভিতরে দেখেন গোলাপগুলা দেখছেন ভাই, আগে দেখবেন ফিনিশিং, এই যে ফিনিশিং গুলো কত সুন্দর দেখছেন।
নিখুঁত কাজ করা,
মেন হলো আপনার হলো জিনিসটা যদি আপনি বাসায় নেন, যদি সুন্দর না হয়, একটা লোক দেখে যদি না বলে যেটা কোন জায়গাতে আনেন, তাহলে মাল কিনে কোনো লাভ নাই।
লাভ নাই।
আগে যেই আসুক বাসাতে খাটটা সুন্দর, কোন জায়গাতে আছে অমুক জায়গায়, এটা হলো মেন কথা। আপনি টাকা ঠকেন জিনিস ঠকেন না। এই একটা জিনিস দেখেন, এটা জালি করে রশি করা, কত সুন্দর কাজ করা।
খুবই চমৎকার ডিজাইন, সিম্পলের ভিতরে,
এটা সিম্পলের মধ্যে, অনেকে গর্জিয়াস পছন্দ করে না, সেই হিসাবে সিম্পলের ভিতরে নিতে পারে।
সিম্পলের ভিতরে
এটা 14,000 টাকা। এটার পিছনে একটা আছে, ওটা 14,000 টাকা।
14,000 টাকা, 14,000 টাকা। খুবই চমৎকার ডিজাইন।
আর এখানে একটা রাজকীয় খাট আছে, একটু খাটটা বা একটু ভালো করে দেখেন, এটা একদম পানির দরে দেবো, আপনি খাটটা দেখেন।
তা সেই ভাইরাল জোড়া লাভ, খুবই চমৎকার ডিজাইন।
জি,
দেখেন কত নকশায় কাজ করা। ভাই এটা কত দামে দিবেন?
একেবারে পানির দামে দেবো, পানির দামে। ঈদ উপরে আপনি বিশ্বাসও করবেন না আমি যে একটা রেট বলবো, তা আপনার কাছে একটা ধারণা কম তো এটা কত হইতে পারে?
সত্যি তো কত? 30-40 হাজার।
না ভাই, এত টাকা না, আমার 1-2 হাজার টাকা লাভ হইলো, মাত্র 25,000 টাকা।
এত সুন্দর একটা খাট 25,000 টাকা,
অবিশ্বাস্য দামে দেবো, মাত্র 25,000 টাকা। ডবল ডাসা দেখেন, পুরোটা সলিড, একেবারে শুকনা কাঠের, চাইলে মিস্ত্রিতে যাচাই করে নিতে পারবেন, সম্পূর্ণ মেহগনি কাঠের, 100% মেহগনি কাঠ।
সলিড
আমি যেটা যা বলবো, আমার 50,000 টাকা যদি লস হয় কথা নচ্চর হইব না, আমি মিথ্যা কথা বলে মাল বেশি না।
100%। ঠিক আছে, খুবই চমৎকার।
আপনি এটা মাত্র 25,000 টাকা। এটাও মেহগনি কাঠের, এটাও দেখেন leg side head side same কাজ করা, এটা সম্পূর্ণ সলিড কাঠের ভিতরে,
25,000 টাকা, same to same ডিজাইন. এটার প্রাইসটা কত রাখবে?
এটা মাত্র 23,000 টাকা পড়বে।
23,000 টাকা। খুবই চমৎকার ডিজাইন।
জি, এখানে এটার পিছনে একটা ওয়ার্ডরোব আছে, দেখেন কত সুন্দর কাজ করে, সব ইউনিক ডিজাইন, আমরা কারো নকল করে না।
চারটা ডয়ার একটা পাল্লা,
চারটা ডয়ার একটা পাল্লা, এই যেগুলো রশি করা আছে, কত সুন্দর কাজ করা।
রশি করা আছে
আপনি এই বেডের ফিনিশিংটা দেখেন কত সুন্দর, কোনো বাঁকাতারা আছে, কাজ দেখবেন।
না, কোনো বকাতেরা নেই।
আমার হলো কাজ হলো সবচেয়ে, আপনি যে একটা দোকানে অর্ডার দিলে যেরকম মালটা পাইবেন, আমি রেডিমেড হিসেবে ওরকমই মাল বানাই।
এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা মাত্র 10,500 টাকা।
10,500 টাকা।
জি, মাত্র 10,500 টাকা।
ভাই কয় টাকা অ্যাডভান্স করতে হবে?
আমার হলো আপনার যার ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, যান।
ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, আর যত টাকার মাল লাগে আপনি ঘরে বসে পাবেন
হ্যাঁ, আপনি একটা মাল নেবেন, ডেলিভারি চার্জ, দুইটা মাল ইয়া করবেন, ডেলিভারি চার্জ দিবেন। আমি বিনা টাকায় মাল পাঠাই না ভাই, আমার মাল এত সস্তা না, অনেকে বেচতে পারে না ভাই, টাক ভরে পাঠিয়ে দেবো 50-100 টাকা দিলে, এরম না। আমার কথা হচ্ছে আপনি ডেলিভারি চার্জ দিবেন, আপনার মাল 100% পাইবেন, 100%।
100% পাবেন।
আমি একটা মেন কথা বলি, যারা প্রতারক তারা কিন্তু 2 দিন পর পর মোবাইল নাম্বার চেঞ্জ করে, ঠিক আছে?
চেঞ্জ করে
ওনারা কি করে, এতে 500 এতে 1000 লইয়া একটা ভিডিও দেয়া শেষ, আবার কয় মোবাইল সিম চুরি আছে বন্ধ।
শেষ।
8 বছর একই নাম্বার দিয়ে ব্যবহার করতেছি। আর হইলো প্রতারক থেকে সাবধান।
ঠিক আছে,
আমার কথা হলো যে প্রবাসী ভাইরা যারা আসতে পারবেন না তারা ভিডিও কলে দেখবেন, না হয় ছোট ভাই আত্মীয় স্বজন যারা আছে সরাসরি দোকানে পাঠাবেন। লাগলে যাতায়াত খরচ টাকা আমি দেবো, আমার কোনো ভয় নাই।
দিব।
যার না আইলে মাল পছন্দ হইব না, জিনিস জিনুইন পছন্দের জিনিস, আমার মালে কোনো ফাটা ছিল না।
আমার জিনিস জিনিস কিনা সেটাকে দেখেন।
আপনি আয়া সরাসরি দেখলে তো সমস্যা নাই।
ঠিক আছে ভাই,
আমি ওই যে গাড়ি ভরে পাঠিয়ে দেবো না, আপনি আসেন আইসা দেখেন, যদি পছন্দ না হয় চা খাইয়া চলে যান।
চলে যান। ঠিক আছে ভাই।
এই যে একটা জিনিস দেখেন, কাজগুলা দেখেন কত সুন্দর।
ড্রেসিং টেবিল সুন্দর কাজ,
এখানে স্যালারিং করা আছে, বড় একটা ডয়ার আছে, একের ভিতরে দুই। এটা মাত্র পড়বো 8,000 টাকা, অবিশ্বাস্য দামে 8,000 টাকা।
8,000 টাকা। তারপর একটা
এটা হইলো আপনার হলো 2.5 ফিট বাই 7 ফিট, এটা পড়বে হলো মাত্র 8,500 টাকা।
8,500 টাকা।
আর একটা ইয়া দেখেন, তিন পাল্লার, এই যে কত স্পেস দেখছেন,
তিন পাল্লার স্পেস দেখেন,
এখানে দুই সাইডে দুইটা পাল্লা, এখানে দুইটা ডয়ার, উপরে কাজটা দেখেন কত রাউন্ড শেপের ভিতরে কাজ করা।
দুইটা ডয়ার,
আমার কথা হয়েছে আগে জিনিস সুন্দর দেখবেন, 2 টাকা কম আর বেশ, টাকা ঠকেন জিনিস ঠকেন না। এটা পড়বে হলো আপনার মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
15,000 টাকা।
এই দামে কোথাও পাইবেন না, 15,000 টাকা। এই একটা আছে দেখেন, রশি করা, রিং করা, কত সুন্দর দেখছেন।
ওয়ার্ডরোব খুবই চমৎকার
এইসব মাল যদি গ্যালাস করা দোকানে থাকে তাহলে 20-22 হাজার টাকা বেচবো, হয়তো আমার টিনের ঘর দেখে একটু দাম কম।
দাম হবে। প্রাইসটা কত?
এটা মাত্র 10,500 টাকা।
নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়, দাম কম দিই যাতে জিনিস ভালো দেওয়া হইলো কথা, যে আজকে ভালো দিলে কালকে কাস্টমার আসবে, সেল
এটাই ভাই, এটাই লাভ কম সেল বেশি। একটা মাল ধরেন অনেকে এটা বেচবো 20,000 টাকা, বেচছে কি 5,000 টাকা লাভ করবো।
লাভ করবো।
আর আমি বেচতেছি কত, মাত্র 15,000 টাকা। আমার 500 700 1,000 টাকা হইলে আলহামদুলিল্লাহ।
15,000 টাকা, আলহামদুলিল্লাহ,
10টা মাল বেচছে 1,000 করে লাভ করলে 10,000 টাকা, এর চেয়ে বেশি লাগে লাগে না।
লাগে না ভাই।
এটা হলো আপনার হলো মিডিয়াম আর কি, বাচ্চাদের জন্য 4 ফিট 7 ফিট, মাত্র 6,000 টাকা।
তারপর
এই একটা ড্রেসিং টেবিল আছে 8 মডেলের ভিতরে।
6,000 টাকা,
চাইলে একই ডিজাইন এরকম এই ডিজাইনের বেডরুম সেট নিতে পারবো, এই ডিজাইন নিতে পারবো, যেটাই চাক বেডরুম সেট আছে। আর ভিডিও লাস্টে একটা বেডরুম সেট দেখাবো অবশ্যই। এটা পড়বে হলো 9,000 টাকা।
9,000 টাকা,
এই একটা দেখেন, ভিতরে পরিমাণ স্পেস আছে, 4টা করে তাক দেওয়া আছে, একবারে লং গ্লাস। কাজগুলা দেখেন ভাই, কাজগুলো দেখছেন কত সুন্দর কাজ।
খুবই চমৎকার।
এটা পড়বে 9,000 টাকা।
9,000 টাকা ফোন করে, খুবই চমৎকার ডিজাইন
দেখেন ফোম কাটিং এর ভিতরে কত সুন্দর কাজ করে, যে কাজটা দেখেন কত নিখুঁত কাজ করা।
ভাই। এটা কি কাঠের?
এটা হলো যশোর কড়ি কাঠের, এটা হলো 5 ফিট বাই 4.5 ফিট।
কয় ফিট বাই কয় ফিট? 4.5 feet by 5 feet,
জি, এটার দাম পড়বে হলো মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500 টাকা।
জি, এখানে একটা ওয়াল শোকেস দেন, কত সুন্দর কাজ করা।
এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা হলো আপনার 5 ফিট বাই 7 ফিট।
5 feet by 7 feet.
G, Jessore কড়ি কাঠের, এটার দাম পড়বে মাত্র 15,000 টাকা। দেখেন রাজকীয় একটা মাল।
খুবই চমৎকার ডিজাইন দেখেন,
এখানে একটা ওয়ার্ডরোব আছে দেখেন, ফোম কাটিং এর ভেতরে, এটা ইউজ পরিমাণ জায়গা আছে ভিতরে দেখেন।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হলো 5 ফিট 4.5 ফিট 5, এটা পড়বে 10,500 টাকা।
4.5 বাই 5, 10,000 টাকা।
একটা ডিজাইন কাজটা দেখছেন কত সুন্দর, এটা শুকনা কাঠ।
অনেক বড়, খুবই চমৎকার।
এই যে জাগো কাঠ সম্বন্ধে ধারণা সেরকম টোকা দিলে বুঝবো, ভিজা কাঠ দেবো না আওয়াজ হইব না, এটা যশোর করে কাটেন।
কি কাঠ এটা? কড়ি কাঠের।
এটা পড়বে হলো আপনার মাত্র 15,000 টাকা।
15,000 টাকা।
এখানে একটা ডিজাইন আছে দেখেন ইট মডেলের ভিতরে কত সুন্দর কাজ করে,
এটা হইলো র অবস্থা, এই যে কালার করছে দেখানোর জন্য।
কালার। হ্যাঁ, এটা জাস্ট একজন একটা স্যাম্পল দেখাইছি, অর্ডার করে গেছে স্যাম্পল দেখানোর পরে।
এটা প্রাইসটা কত রাখতেছেন?
এটা মাত্র 10,500 টাকা।
দেখেন শুকনা কাঠ যে
এই যে শুকনো শুকনো টোকা দিলে বোঝা যাবে, ভেজা কাঠ যেমন আওয়াজ হবে না।
বুঝা যায়
আর একটা দেখেন একবারে লং, একের ভিতরে দুই, দুই সাইডটা দেখছেন আলমারি সেম।
ভাই। আলমারি প্লাস ড্রেসিং টেবিল
হ্যাঁ, এটা দাম পড়বে হলো মাত্র 13,000 টাকা।
13,000 টাকা। সাইডে বেলকনিও আছে,
জি, এখানে একটা আছে, এটাও সাইডে কাজ দেখেন, ভিতরে অনেক স্পেস করা।
স্পেস আছে,
এখানে কাজটা দেখেন, দেখেন ভিতরে কাজটা দেখছেন, এটার ভিতরে কাপড় রাখতে পারবো কসমেটিক বদলে।
অনেক স্পেস দেখেন। আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
হ্যাঁ, একের ভিতরে দুই, এটাও 13,000 টাকা।
প্রাইসটা কত রাখতেছেন? 13,000 টাকা।
এখানে একটা আছে মিডিয়াম, জায়গা স্বল্পতা, এটা নিতে পারে 2.5 ফিট বাই আপনার 7 ফিট, এটাও স্পেস আছে ভিতরে, এটা 8,500 টাকা।
স্পেস আছে, সবগুলাতে স্পেস আছে। 8,500 টাকা। এই যে একটা ওয়ার্ডরোব দেখা যায়
এই যে দেখেন সেগুনের ডিজাইনের ভিতরে কত সুন্দর কাজ করা।
সেগুনের ডিজাইনের ভিতরে, খুব চমৎকার।
এটা কাঠ কিন্তু সেগুন কম না, মিশা কথা মাল বেশি না। এক কথাই বলছি, 50, আপনি 50,000 টাকা লস হইব, কথা চুলবে না, নচ্চর হইব না।
আমরা কথা যেটা কাজে সেটা
যেটা বলছি বলছি, এবার লস হইলে হোক আর লাভ হোক যাই হোক, কথা নচ্চর নাই।
নড়চড় হবে না
সকালে এক কথা বিকালে এক কথা বলবো না। এই যে মালগুলা রেটটা দিচ্ছি, আর 4 বছর আগে যে রেট একই রেট রাখছি, মালের দাম বাড়াই নাই।
ভাই, যেহেতু আপনার নিজস্ব কারখানা ফ্যাক্টরি, তো দাম বাড়ানোর প্রয়োজন নেই।
এটাই না, আমি কারোর থেকে কিনে আনলে হয় 500 টাকা বাড়াই দিয়েছি, আমার 500 বেশি বললে ব্যস্ত, কিন্তু আমি 4 বছর আগে যে রেট দিচ্ছি বর্তমানে একই রেটে মাল বেচতেছি, মাত্র 10,500 টাকা।
এটা প্রাইসটা কত রাখতেছেন? 10,500।
এখানে একটা দেখেন, এটাও সাইডে ব্যালকনি করা আছে, এটাও যশোর করে কাঠের।
কালার করা ভাই, এটা কি কাঠের? করে কাঠের কালার করা,
আমার এখানে বেশিরভাগ হলো যশোর করে কাঠ আর মেহগনি কাঠ। অনেকে বলে ভাই আকাশি কাঠ নেই, আকাশি কাঠ আছে, আকাশি কাঠ দুদিন পরে রাখলে এটা ফাঁক হয়ে যাবে, বাঁকাতার হয়ে যাবে।
মেহগনি কাঠের।
এটা দেখেন, এই পুরো ওয়ার্ডরোবটা কোনো জয়েন নাই, এখানে কোনো জয়েন নাই, এই সাইডে শুধু একটা জয়েন।
জয়েন নাই, এক কাঠের,
আকাশি কাঠ হলে এখানে 10টা জয়েন, এখানে 5টা জয়েন থাকবো। দুদিন আপনার জয়েন যদি ফাঁক হয়ে যায় জিনিস সুন্দর দেখা যাবে, যাবে না।
সুন্দর না,
আর এগুলো হলো অনেক মোটা মোটা গাছের, আমার যদি মাল খারাপ হয় তো আমি জীবনে গ্যারান্টি দিতে পারবো না।
গ্যারান্টি দিতে পারবো জীবন হয় না,
আপনি গ্যারান্টি দিতে পারবেন? আপনি গ্যারান্টি দিলে যদি খারাপ হয় আবার নিলে আবার 10 বছর ব্যবহার করে আগে যদি নষ্ট হয়ে যায় আবার নতুন একটা দিয়ে দিব। এটা হলো কি আপনার আমার জিনিস যে ভালো সেই হিসাবে আমি দিচ্ছি।
নতুন একটা দিতে হবে। ভাই এই ড্রেসিং টেবিলটার প্রাইস কত রাখতেছেন?
এটা মাত্র 9,000 টাকা। আর এখানে একটা আছে, এই তিনোটা একই সাইজের, জাস্ট ডিজাইন আলাদা আলাদা, দাম একই, 9,000 টাকা, মাত্র 9,000 টাকা।
9,000 টাকা। 9,000। তিনটা যেটাই নেন ডিজাইন একই, মাত্র 9,000 টাকা। ভাই এটা থিকনেস তো অনেক মোটা, কয় ইঞ্চির ভিতর করা?
ভাই এগুলা অনলাইনে একটা সিটারি আছে কি 1.5 কয় 2, 2 কয় 2.5, এটা আমার 2.5-এর কম আছে, আমি কিন্তু 2 ইঞ্চি বলতেছি। আপনার বাসায় গেলে 2 ইঞ্চি মাইপেন নেন, 2.5 বলার দরকার নাই।
মাইপা নেবেন। এটা প্রাইসটা কত রাখতেছেন?
এটা পড়বে মাত্র 15,000 টাকা।
15,000 টাকা।
এখানে একটা আছে হলো আঁচল মডেলের ভিতরে, এটাও 15,000 টাকা।
আঁচল মডেলের 15,000 টাকা,
এই একটা আছে মেহাগনি কাঠের ভিতরে, এটা 17,000 টাকা।
17,000 টাকা।
এখানে একটা আছে লাভ মডেল, এটা পড়বে হলো আপনার মাত্র 15,000।
লাভ মডেল
এর পিছনে একটা হলো মেহাগনি কাঠের ভিতরে, এটা 6 ফিট 7 ফিট, এটা পড়বে মাত্র 20,000 টাকা।
মেহগনি কাঠের 20,000 টাকা। এগুলো সবই তো কিং সাইজের।
এগুলো সবই কিং সাইজ, ডাবল ডাসা করে। আর আমাদের সেমি বক্স, চাইলে ফুল বক্স করে নিতে পারবেন, যে কোনো প্রোডাক্টেই ফুল বক্স নেওয়া যাবে, এক্সট্রা 5,000 টাকা বাড়বো এটাই।
এটা সেমি বক্স না ফুল বক্স? সব সেমি বক্স বাড়বে, ঠিক আছে,
আর হলো আমাদের প্রত্যেকটা খাটের সাথে মেহগনি কাঠের বিছনা ডাসা মেহগনি কাঠের থাকবে, মজবুত মোটা বিছনা থাকবে।
থাকবে।
আর এই একটা ডিজাইন দেখেন, এটা হলো সিম্পল, এটা হলো 5 ফিট 7 ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হলো অনেকে দেখা যাচ্ছে ভাই উঁচা পছন্দ করে না, সিম্পলের ভিতরে পছন্দ করে।
5 ফিট 7 ফিট।
কাজগুলো দেখছেন কত সুন্দর, আমার কত ফিনিশিং গুলা দেখেন কত সুন্দর।
খুবই চমৎকার ডিজাইন। দেখেন নকশাগুলো কাঠের ভিতর খোদাই করা, কত সুন্দর,
এগুলো কোনো ঢেউ ঢেউ দাগ আছে দেখেন, কোনো নাই।
কোনো নাই, খুবই চমৎকার ডিজাইন।
এটা পড়বে মাত্র 14,000 টাকা।
14,000 টাকা। তারপর এটা মেহগনি কাঠের
এখানে আছে, এটা হলো মেহগনি কাঠের ভিতরে, গর্জিয়াসের ভিতরে, এটা 17,000 টাকা।
17,000 টাকা,
এখানে এটাও মেহগনি কাঠের লাভ মডেল, দেখেন কাজগুলো একেবারে গর্জিয়াস। যারা গর্জিয়াস পছন্দ করেন এটা নিতে পারেন মাত্র 17,000।
17,000,
এর পিছনে একটা আছে, এটা মেহগনি কাঠের, এটাও 17,000 টাকা।
17,000 টাকা।
আর পিছনে আছে হলো স্টার মডেলের ভিতরে, এটা যশোরের করি কাঠের, 14,000 টাকা।
স্টার মডেল 14,000 টাকা। অল্প তেলে করকরা বাজার
করকরা এটাই দেখেন কাজগুলো, এটা দাম কম দেখে যে ফাটা চিরা নর্মাল কাঠ দিয়ে দিচ্ছি না, এই যে কাঠগুলো দেখেন সম্পূর্ণ দেখা যায়, কোনো ফাটা চিরা জয়েন আছে নাই।
না, এটা তো সম্পূর্ণ দেখা যায় না, জয়েন নেই।
এগুলো হলো একবারে পুরাটাই কাঠ, কোনো বুট মুটের কারবার নাই, পুরাই কাঠ।
কাঠ
এটা পড়বো মাত্র পানির দরে 6,500 টাকা, 6,500 টাকা।
কত দিবেন তো আসলে?
আবার কয় দিবেন, আমি কি এটা বিউ বাড়ায় নিলে কমো যে কম, আপনারে বললাম না লাখ টাকা লস হইব, কথা নষ্ট হইব না, মাত্র 6,500 টাকা কোরবানি ঈদ উপলক্ষে।
6,500 টাকা কোরবানি ঈদ উপলক্ষে। তারপরটা 6,500,
এই যে এটাও 6,500 টাকা, এটাও 6,500, এটাও 6,500। এই অন্যান্য জায়গায় দেখবেন যেটা একটু সুন্দর দেওয়া যায়, এটা বাড়ে না 10,000 টাকা।
সব 6,000, 10,000 টাকা।
আমার কাছে হলো আপনার যেটা ভালো লাগে বাচ্চা নেবেন মাত্র 6,500 টাকা।
বাচ্চা নেবেন 6,500 টাকা।
জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, যে যেটা পছন্দ হইব স্ক্রিনশট দিবেন, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। আর এই একটা হলো রাউন্ডের ভিতরে দেখেন কত সুন্দর কাজ করে, রশি করা কাজগুলো দেখছেন ভাই।
ঠিক আছে,
এইসব মাল যদি বানাইতে যান 20,000 টাকা মজুরি লাগবে।
খুবই চমৎকার ডিজাইন। 20,000 টাকা মজুরি লাগে,
আর আজকে শুধু কোরবানি ঈদ উপলক্ষে দিচ্ছি, ঈদের ধামাকা অফার থাকবো মাত্র 15,000 টাকা।
15,000 টাকা।
এই একটা আছে দেখেন কাজটা দেখেন ভাই, এটা যদি বলি যে সেগুন কাঠ, সেগুন কাঠে, কিন্তু কাঠ কিন্তু সেগুন না, ডিজাইন সেগুনের।
ও রে, খুবই চমৎকার। সেগুন কাঠে বিশ্বাস করে, সেগুনের মতন।
এই ডিজাইন করতে 3500 4,000 টাকা লাগে, এটা মাত্র 18,000 টাকা, এটাও পড়বো 18,000 টাকা।
এটা প্রাইস কত? 18,000 টাকা,
আর এই হলো লাভ মডেলের ভিতরে, এটা মাত্র 15,000 টাকা।
15,000 টাকা,
এটার পিছনে একটা আছে, ওটা 15,000 টাকা।
15,000 টাকা। খুবই চমৎকার ডিজাইন।
এটা হলো জাস্ট ভাই ঈদ উপলক্ষে, যে আবার ঈদের পরে ফোন দিয়ে করবেন ভাই এই দামে দেন, দেওয়ান সম্ভব না, 4 বছর রয়েছে দাম বাড়ায় না, বর্তমানে চিন্তা ভাবনা আছে ঈদের পরে দাম বাড়াবো, তখন কিন্তু একবারে 2-3 হাজার করে বাইরে যাবো।
তারপর ভাই এই যে একটা
এই যে দেখেন এটা ইট মডেল ভিতরে leg side head side same কাজ করা, পুরাটাই সলিড কাঠের ভিতরে, এটা পড়বো মাত্র 13,000 টাকা।
কয় ফিট বাই কয় কয় ফিট এটা?
এটা 5 ফিট 7 ফিট, 6 ফিট 7 ফিটও আছে, জায়গা স্বল্পতার কারণে দেখানো যাচ্ছে না।
আপনাদের যে সাইজ লাগে বলবেন, বানাই দেওয়া যাবে।
আর এটা বানানো আছে কিন্তু জায়গা নাই দেখে জাস্ট ছোটটা দেখাচ্ছি, পুরাটাই ভরপুর মালে।
দেখাইতে পারতেছেন।
এর বাইরেও রাস্তা তো অনেক মাল করে। এটা হলো আপনার 5 ফিট 7 ফিট 13,000 টাকা, 6 ফিট 7 ফিট 13,500 টাকা।
13,000 টাকা, 13,500 টাকা,
এটা হলো 13,000 টাকা, 13,000 টাকা, ওটা 14,000 টাকা।
13,000 টাকা, 14,000 টাকা। খুবই চমৎকার ডিজাইন,
আর এখানে আছে হলো দেখেন বিস্কিটের মধ্যে কত সুন্দর কাজ করা, দেখেন
নর্মাল ডিজাইনের ভিতরে, সিম্পলের ভিতরে।
এই যে একে এই যে অল্প বাজেটের ভিতরে ভালো মান, দামে কম মানে ভালো।
কত প্রাইস?
এই যে দেখেন কাঠ, দেখেন সম্পূর্ণ কাঠ ক্লিয়ার দেখা যায়।
সম্পূর্ণ কাঠ,
এটা পড়বো মাত্র 6,500 টাকা, মাত্র 6,500 টাকা।
6,500 টাকা,
এই যে ফোম কাটিং এর ভিতরে গোলাপ করা, দেখেন এগুলো কিন্তু হাতে কাজ করে, অনেকে দেখা যাচ্ছে মিশিং এ কাজ করে সুন্দর দেখা যায় না, জাস্ট নামে খাট কিন্তু দেখতে খাটের মতো লাগে না।
সম্পূর্ণ হাতে নকশা করা, সুন্দর দেখা যায় না খাটের মতো। এটা কালার করলে আরো চমৎকার লাগবে।
এটা তো মনে করেন আয়নার মতো চকচক করবো। এটা পড়বো 6,500। এটা হলো কিং সাইজের ভিতরে ডবল ডাসা, 5 6 ফিট 7 ফিট।
কিং সাইজ, 6 ফিট বাই 7 ফিট।
জি, এটা সম্পূর্ণ যশোর করে কাঠ, এখানে যা আছে সবই যশোর করে কাঠের।
এটা প্রাইস কত?
এটা 7,000 টাকা।
7,000 টাকা,
এটা হলো আরেকটা ডিজাইন, এটা 7,000 টাকা। এই একটা আছে ফোম কাটিং, এটাও 7,000, এটাও 7,000।
7,000 টাকা,
এর পিছনে একটা আছে ওটা গাড়ি গোলাপ, ওটা পড়বে 8,500 টাকা, মাত্র 8,500 টাকা।
8,500 টাকা।
এটা হলো এভাবে হলো আপনার 5 ফিট হাইট 4.5 ফিট, রশি করা রিং মডেলের ভিতরে। দেখেন কাজগুলা দেখেন ভাই, এই যে কাজগুলা দেখতেছেন, এই যে ক্যামেরার ভিতরে অবশ্যই দেখা যায়, কোনো ঢেউ ঢেউ বোঝা যায়, একবারে নিখুঁত নিখুঁত কাজ করা।
খুবই চমৎকার কাজ, নিখুঁত কাজ, তাও আবার সম্পূর্ণ একটা কাঠের উপরে তৈরি। এটা প্রাইসটা কত রাখতেছেন?
এটা পড়বে হইলো আপনার মাত্র 10,500।
উপরেরটা
এটা হইলো মিডিয়াম সাইজ, এটা পড়বে 9,000 টাকা।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হইলো 4 ফিট বাই 4.5 ফিট।
4 ফিট বাই 4.5 ফিট,
আর এই হইলো সেই মজুরির দামে খাট ভাই, পানির দরে অবিশ্বাস্য দামে। বর্তমান ইয়াতে যদি আপনি এই খাটটা বাসা বানাইতে 2 দিন লাগবে, যদি 1000 করে হাজিরা দেন 2000 টাকা, রং করলেও তো 2000 টাকা লাগবে।
2,000,
মজুরির দামে খাট দিচ্ছি বেচালা ভাইদের জন্য মাত্র 3500 টাকা, 3500 টাকায় খাট, 3500 টাকা।
3500 টাকা। মাত্র কত?
আবার ওই যে ফোন দিলে কমু ভাই শেষে আছে 3500 টাকা না 5000, এটা বলবো না, 3500 থাকবো।
3500 টাকা। অনেক আছে মাল।
অনেক ভরপুর হিউজ পরিমাণ স্টক আছে, 3500 টাকা, 3500 টাকা।
3500,
এটা হলো মাত্র 6500 টাকা।
6500 টাকা,
এটা পড়বে হলো আপনার সেমি বক্স কাঠ, 6 ফিট 7 ফিট।
King size.
এই যে অনেকে উঁচা পছন্দ করে না, এটা হলো একবারে দেখেন সিম্পলের ভিতরে, এটা পড়বে মাত্র 14,000 টাকা।
ভাই 3500 টাকার খাট, এটা সাইজটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হলো আপনার 5 ফিট বাই 4.5 ফিট, জি তিনজন ঘুমাইতে পারবে।
5 ফিট বাই 4.5 ফিট। তিনজন তো অনায়াসে ঘুমাইতে পারবে।
আর এটা হচ্ছে এক সাইজ বড় নিলে মাত্র 4500 টাকা, ওটার ভিতরে চারজন পাঁচজন ঘুমাইতে পারবে।
খুবই চমৎকার। 4500 টাকা, চারজন ঘুমাইতে পারবে।
আর এখানে একটা ওয়ার্ডরোব আছে ফোম কাটিং এর ভিতরে, দেখেন কত সুন্দর কাজ করা।
খুবই চমৎকার ডিজাইন। এই সম্পূর্ণ এক কাঠের উপরে, কোনো জোড়া নাই, জয়েন নাই।
এগুলা এই যে এগুলা কোনো জোড়া নাই, জোড়া নাই, আমরা চিকন কোনো কাঠ দিয়ে করি না। এই পুরা ওয়ার্ডরোবে একটা দুইটা তিনটা চারটা জোড়া দেওয়া আছে পুরা ওয়ার্ডরোবে।
ভাই ডয়ারের ভিতরে কাঠ থাকবো
কাঠ দিলেও দেওয়া যাবে, কিন্তু কাঠ দিলে ভাই জিনিসটা হলো কাঠ যারাই ব্যবহার করে নর্মাল ব্যবহার করে, ঠিক আছে।
নর্মাল করে
দুই দিন এই কাঠটা যদি জয়েন্টটা ফাঁক হয়ে যায় আপনার ডয়ারটা ইজি পারবে না। আর এই কাঠটা দেওয়া আছে 8 মিলি, এটা মনে করেন আপনি যদি 100 কেজি ওয়েট লন তাও হবে না, আপনি চাইলে দাঁড়িয়ে দেখতে পারেন।
1 মিনিট। ঠিক আছে ভাই।
এটা পড়বে হলো 10,500। এই যে মিডিয়াম সাইজ 5 ফিট, 4.5 ফিট বাই 4 ফিট, এটা পড়বে 9,000 টাকা।
9,000 টাকা।
আর এখানে আছে একটা খাট আছে, এই যে দেখেন লাভ মডেলের ভিতরে, এটা মাত্র 4,500 টাকা।
4,500 টাকা।
এটা 6,500 টাকা।
6,500 টাকা।
এটা হইলো আপনার গাড়ি গোলাপ বলে, 5 ফিট 7 ফিট, এটা পড়বো 8,500 টাকা।
8,500।
এটাও 8,500 টাকা, এটা 7,000 টাকা। আর একটা ইট মডেলের মধ্যে ওয়ার্ডরোব, এটা মাত্র 10,500 টাকা। শুধু 4টা ডয়ার মাত্র 6,000 টাকা, মাত্র 6,000 টাকা ওয়ার্ডরোব।
কত?
আপনি একটা ওয়ার্ডরোবের নাম লইলে 10 থেকে 12,000 টাকা লাগবে, মাত্র 6,000 টাকা ওয়ার্ডরোব।
মাত্র 6,000 টাকা। আপনাদের ঠিকানাটা আবার বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা লালবাগ কামরাঙ্গীরচর লোহার ব্রিজ অপোজিট সাইডে মা ফার্নিচার।
যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে।
জি
যখনই প্রোডাক্ট কিনবেন ওনাদেরকে দেখে তারপরে প্রোডাক্ট কিনবেন।
দেখাবো, খালি বলবো যে ভাই 50,000 টাকার কমে আছে, বাস্তবে দেখা দিচ্ছি। এই যে একটা বেসিক ধারণা দিচ্ছি, এরকম একটা 6 ফিট 7 ফিট কিং সাইজের খাট থাকবে, এখান থেকে যেটা মন চায় নিতে পারবেন।
একটা খাট,
একটা খাট থাকবে, সাথে একটা এরকম ম্যাট্রিক্স থাকবে, আর এই যে এখানে একটা এরকম একটা বড় লং ড্রেসিং টেবিল থাকবে, এরকম একটা ওয়ার্ডরোব থাকবে ফোম কাটিং এর ভিতরে, এরকম একটা ওয়াল শোকেস থাকবে।
ম্যাট্রিক্স থাকবে, ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে,
মাত্র 48,000 টাকা।
এক পিস, দুই পিস, তিন পিস,
2 পিস, 3 পিস, 4 পিস,
খাট একটা 4 পিস, ম্যাট্রেস একটা 5 পিস,
এই একটা 5 পিস। এই 5 পিস যদি 10,000 করে হিসাব করেন 50,000 টাকা।
50,000 টাকা। আপনি 50,000 কম দিতেছেন
এই আপনি এরকম একটা খাটের নাম লইলে 50,000 টাকা, ইয়া 20-30 হাজারের নিচে পাইবেন।
না,
5 আইটেম পাইতেছেন মাত্র কত?
48,000।
48,000 টাকা শুধুমাত্র ঈদ উপলক্ষে। ঈদের পরে নিলে 70,000 টাকা লাগবে।
তা আবার কি আপনি এটা নিতে পারেন, শুধু গাড়ি ভাড়াটা পাঠাই দিবেন মাল।
জাস্ট ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, মাল নিয়ে যাইবেন।
ঠিক আছে ভাই, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।